নমস্কার বন্ধুরা, Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা recipe নিয়ে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গাছের এই কুমড়োটা পেড়েছি, তো এটা দিয়ে রুই মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি বানিয়ে তোমাদের দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, অবশ্যই ভালো লাগবে। আমাকে কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো। কুমড়োটা পেড়ে নিয়ে চলে এসেছি, এবার আমি এটা কেটে নেব। একেবারে নরম, নিচেগুলো একদম নরম। হালকা হালকা ছাড়িটা ছাড়িয়ে নেব, জলে ঝাঁকিয়ে দিচ্ছি। ভালো করে সবগুলো ধুয়ে নেব, তারপরে আমি কুটবো। এবার জল থেকে তুলে নিচ্ছি। যেহেতু নরম কুমড়ো, আমি বড় বড় সাইজের কুটবো। আর বিচিগুলো নরম বলে আমি একদম বাদ দিইনি, পুরোটাই নিয়ে নিচ্ছি। বাদ বাকিটা কেটে নেব। কুমড়োটা কাটা হয়ে গেছে, এবার আমি আলুগুলো কেটে নেব। এবার আমি আলুটাকে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আমি চার পাঁচটার মতন আলু দেব। আলুগুলো আমার সব কাটা হয়ে গেছে, একটু চটকে নিই ভালো করে, যা ময়লা ছেড়ে যাবে একেবারে। তাই আমি জল থেকে এবার আলুগুলো ছেঁকে নেব। আলু কুমড়োটা আমার রেডি। এবার আমি মশলাটা কেটে নেব সব। পেঁয়াজটা জলে ফেলে দিচ্ছি, কারণ ভীষণ ঝাঁঝ। আগে থেকে জলে ফেলে দিচ্ছিলাম, এবার আমি কেটে নিচ্ছি পেঁয়াজগুলো। এবার আমি আদাটাকে ছাড়িয়ে নেব। আদা রসুন আমি দুটোই দেব। আমি টমেটোগুলো কেটে নিচ্ছি।
দেখো আমার ছেলে পড়তে বসে গেছে, ও ভালো লাগছে না, যখন তখন এভাবেই পড়তে বসে যায়, ওর ঘুরতে ততটা ভালো লাগে না। তো আমার সব একেবারে রেডি হয়ে গেছে মশলা যা দেব। এবার আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি। আগে থেকেই মাছটাতে মাছের মাথাটাকে নুন মাখানো ছিল, এবার দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা আমি ভালো করে মাখিয়ে নেব। এটা রুই মাছের মাথা ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তো কড়াইটা তেবে গেছে ভালোভাবে তেলটা। এবার দিয়ে দেবো মাছের মাথাটা। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে নেব। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি ভালোভাবে। তো মাথাটা প্রায় ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তেলটা চেঞ্জ করে নিয়েছি। এবার সয়াবিনটা ভাজবো। দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ। এবার জল থেকে ছেঁকে সয়াবিনগুলো দিয়ে দেবো। তো সয়াবিনগুলো আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। তোমরা চাইলে সাদা তেলও রান্না করতে পারো। তেল তেবে গেছে, এবার দিয়ে দেবো তিনটে তেজপাতা, দিয়ে দেব গোটা দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব গোলমরিচটাকে আমি থেতো করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে দেব গোটা গরম মশলা। সব একসঙ্গে আমি ভেজে নেব একটু। এবার দিয়ে দেবো এক চামচের মতন সাদা জিরে। জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব।
এবার দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দেবো হাফ চামচের মতন লঙ্কা গুঁড়ো। আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করছি না, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ নুন, এবার দিয়ে দেবো টমেটো কুচোটা। সব একসাথে নেড়ে নেব। এবার মশলা থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এবার আমি অল্প করে দিয়ে দেবো জল। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো আর আলুটা, আর দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিন। সব একসঙ্গে কষে নেব। দিয়ে দিলাম এক চামচ নুন। এবার দিয়ে দেব চিনি তিন চামচের মতন, হালকা মিষ্টি মিষ্টি লাগবে কুমড়োটা। এবার সব কষিয়ে নিচ্ছি। কুমড়ো থেকে দেখো জল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। বেশি আমি জল এর সঙ্গে অ্যাড করব না, যদিও দিয়ে আমি অল্প পরিমাণ জল দেবো, যেহেতু কুমড়ো থেকে জলটা ছাড়া আরম্ভ করে দিয়েছে। এবার দিয়ে দেব মাছের মাথাটা, আর কিছুক্ষণ কষে নেব। তো কুমড়োটা কষা হয়ে গেছে। এবার দিয়ে দেব জল এক বাটি। আগেই বলেছিলাম জল বেরোতে শুরু করে দিয়েছিল, তো তাই অল্প করেই জলটা দিলাম, এতেই সেদ্ধ হয়ে যাবে। তো আমার কুমড়োর তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। উপর থেকে দিয়ে দেব গরম মশলা গুঁড়ি এক চামচ। তো এবার আমরা চলে যাব খাওয়া দাওয়া করতে। দেখো চলে এসেছি। ভাত আগে থেকেই বেড়ে রেখেছিলাম। এবার সবাই বসবে, তোমাদের দাদা ভাই, আমার ছেলে, আমি। আমাদের বাড়িতে আর কেউ নেই এখন। এবার সবাইকে আমি তরকারিটা পরিবেশন করে দেব। তরকারি থেকে ভীষণ সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, বলতে গেলে খুব সুন্দর লাগছে।
সবাইকে দিয়ে দিলাম, এবার আমি নিজেও বসে পড়ব। বন্ধুরা, আমরা ranna banna সেরে খাওয়ার কাছে চলে এসেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। এবার আবার এবার আমরা খাওয়া চালু করবো।
আমাকে একটু মাখি দাও, চাল টাল। একটু
বাবু হয়ে বস
আমি একটু জুস নেবো,
দেবো।
একটু জুস জুস না, একটু দিলে মাছ বাচ্চা না।
ভালো লাগছে না?
আজকে তরকারিটা খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, ভালো লাগছে,
হ্যাঁ ভালো আছে তরকারিটা।
মজা।
এটা অনুষ্ঠানে চিকেন।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। তো ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।